পঁচিশ মার্চ, আজ ভয়াল পঁচিশে মার্চ গণহত্যা দিবস, অগ্নিঝরা উত্তাল মার্চের পঁচিশতম দিন। একাত্তরের এই দিন শেষে এক বিভীষিকাময় ভয়াল রাত নেমে এসেছিল বাঙালি জাতির জীবনে। বাঙালির স্বাধীনতার আকাঙ্ক্ষা মুছে দেওয়ার লক্ষ্যে ঘুমন্ত নিরস্ত্র মানুষের উপর মেশিনগান ও কামান ট্যাঙ্ক নিয়ে অতর্কিতে সশস্ত্র আক্রমণ চালিয়ে পঁচিশ মার্চ রাতে গণহত্যা শুরু করে পাকিস্তান সেনাবাহিনী। পঁচিশে মার্চ অভিযান শুরুর আগে সামরিক কর্তৃপক্ষ দেশ থেকে সব বিদেশি সাংবাদিকদের জোর করে বের করে দেয়। ইত্তেফাক, সংবাদ ও দি পিপলস অফিস পুড়িয়ে দেয়। সে রাতে সমস্ত পূর্ব পাকিস্তান জুড়ে সৈন্যরা জ্বালাতে শুরু করে ঘরবাড়ি, দোকানপাট। রাস্তায় রাস্তায় পড়ে থাকা মৃতদেহগুলো কাক শেয়ালের খাবারে পরিণত হয়। ঢাকাসহ সমগ্র Bangladesh হয়ে ওঠে শকুন তাড়িত এক শ্মশানভূমি। তারা সেই সেনা অভিযানের নাম দিয়েছিল Operation Searchlight. President Yahya Khan Operation Searchlight পরিকল্পনা বাস্তবায়নের সকল পদক্ষেপ চূড়ান্ত করে গোপনে ঢাকা ত্যাগ করে করাচি চলে যান। এ অভিযানের মূল লক্ষ্য ছিল আওয়ামী লীগ সহ তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রগতিশীল রাজনৈতিক নেতাকর্মী সহ সকল সচেতন নাগরিককে নির্বিচারে হত্যা করা। এদিন দুপুরের পর থেকেই ঢাকাসহ সারা দেশে থমথমে অবস্থা বিরাজ করতে থাকে। সকাল থেকেই সেনা কর্মকর্তাদের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। হেলিকপ্টার যোগে তারা দেশের বিভিন্ন সেনানিবাস পরিদর্শন করে বিকেলের মধ্যে ঢাকা সেনানিবাসে ফিরে আসে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী মধ্যরাতে নীলক্ষেত, ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানার ইপিআর, রাজারবাগ পুলিশ লাইন্সে আক্রমণ করে পাকিস্তানি সেনারা। ট্যাঙ্ক ও মর্টারের মাধ্যমে নীলক্ষেত সহ বিশ্ববিদ্যালয় এলাকা দখল করে নেয়। মেশিনগানের গুলি, ট্যাঙ্ক, মর্টারের গোলা ও আগুনের লেলিহান শিখায় নগরীর রাত হয়ে ওঠে বিভীষিকাময়। শহরে জুড়ে তারা একযোগে নৃশংস হত্যাযজ্ঞ চালায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল ও ইকবাল হলে শিক্ষার্থী ও শিক্ষকদের উপর তারা প্রথমে আক্রমণ করে। পাকিস্তানি হায়নাদের থেকে রক্ষা পায়নি রোকেয়া হলের ছাত্রীরাও। ডক্টর গোবিন্দ জিসি দেব, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, অধ্যাপক সন্তোষ ভট্টাচার্য, ডক্টর মনিরুজ্জামান সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের নয়জন শিক্ষককে নৃশংসভাবে হত্যা করা হয়। জগন্নাথ হলে চলে নৃশংসতম হত্যার সবচেয়ে বড় ঘটনাটি। এখানে হত্যাযজ্ঞ চলে রাত থেকে সকাল পর্যন্ত। সে রাতে পাকিস্তান সেনাবাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় একাধিক গণকবর খুঁড়ে শত শত মৃতদেহ মাটি চাপা দিয়ে তার উপর বুলডোজার চালিয়েছিল। ঢাকার অন্যান্য এলাকায়ও তারা একইভাবে হত্যাযজ্ঞ চালায়। একই সাথে চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা, যশোর, রংপুর, সৈয়দপুর ও সিলেটেও চলেছিল সামরিক অভিযান। সেনা অভিযানের শুরুতেই পাকিস্তানি সেনারা বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার ধানমন্ডির বাসভবন থেকে গ্রেফতার করে। গ্রেফতারের পূর্বে ছাব্বিশ মার্চ প্রথম প্রহরে, পঁচিশ মার্চ মধ্যরাতে বঙ্গবন্ধু Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করেন এবং যে কোনো মূল্যে শত্রুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। সে রাত থেকেই পাল্টা সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছিল স্বাধীনতাকামী বাঙালি।
পঁচিশে মার্চে আমরা তরুণরা যে যার কাজে বেরিয়েছিলাম সকালে। আমরা রানার অফিসে যাচ্ছিলাম, যে পত্রিকাটা সাপ্তাহিক পত্রিকা বি মওদুদের সম্পাদনায় প্রকাশিত হচ্ছিল, শাহরিয়ার এবং আমি। আমরা ইতিমধ্যে বিভিন্ন মিছিলে গেছি, তাকিয়ে আছি কবে আলোচনা শেষ হয়। আলোচনা চলছে, বঙ্গবন্ধু শেখ মুজিব, ভুট্টু এসেছেন, ইয়াহিয়া এসেছেন, সবার মধ্যে। অনেকে ভাবছিলেন যে একটা সমঝোতা হয়তো হবে, কিন্তু অনেকে আর এই সমঝোতার পক্ষে যেতে রাজি ছিলেন না। পঁচিশে মার্চ দুপুরের দিকে আমরা ফিরছিলাম। শাহরিয়ার থাকতো মহাখালী, আমি থাকতাম মিরপুর পল্লবীতে, সেই সাড়ে এগারো নম্বর যেটাকে বলা হতো। কিন্তু আমরা লক্ষ্য করলাম দুপুরের পর থেকে হঠাৎ চারদিকে একটা এক ধরনের নিস্তব্ধতা নেমে আসছে, লোকজনের চলাচল কমে গেছে, গাড়ি ঘোড়ার চলাচল কমে গেছে, এমনকি রিক্সার। আমরা ঠিক বুঝতে পারছিলাম না ব্যাপারটা কি।
পরে আমাদের মনে হলো যে একটা রটনা রটে গেছিল যে পঁচিশে মার্চে কিছু একটা হতে পারে। বিকেলের পর থেকেই জানা গেল আলোচনা ভেঙে গেছে। আরও পরে জানা গেল যে ইয়াহিয়া খান চলে গেছেন। রাস্তায় রাস্তায় ব্যারিকেড, রাস্তায় রাস্তায় স্লোগান। আমরা তখন, আমি মিরপুরে, মিরপুরে কিন্তু সেসবের কোনো কিছুই পৌঁছেনি। আমরা ব্যতিব্যস্ত ছিলাম যে বিহারিদের বা অবাঙ্গালীদের আক্রমণের আশঙ্কায়। ক্রমেই তারা বেপরোয়া হয়ে উঠেছিল। মিরপুরে তারাই ছিল অনেকটা সংখ্যাগরিষ্ঠ। আর আমরা যেখানে ছিলাম সাড়ে এগারো, সেটা ছিল একটা ছোট পাড়া গড়ে উঠছিল প্রথম একটা আবাসিক এলাকা হিসেবে জহুরুল ইসলামের প্রচেষ্টায়। ক্রমেই সন্ধ্যা ঘনিয়ে এলো, আমরা অপেক্ষা করছি, কিন্তু আমরা মিরপুরে যারা আছি তখন ঢাকার খবর আমরা পাচ্ছি না। পরবর্তীকালে শুনেছিলাম যে ঢাকায় তখন ব্যারিকেড ব্যারিকেডে রাস্তা আচ্ছন্ন, সৈন্যরা নেমে পড়েছে এবং পঁচিশে মার্চের হত্যাযজ্ঞ শুরু হয়েছে। আমরা এই হত্যাযজ্ঞের কথা জেনেছি আরও পরে, কেননা পঁচিশে মার্চের ভোররাত থেকে, অর্থাৎ ছাব্বিশে মার্চ যেদিন স্বাধীনতা ঘোষণা হয় সেদিন থেকে কিন্তু আমাদের এই এলাকাটি ঘেরাও হয়ে গিয়েছিল অবাঙালিদের দ্বারা। আমরা তখন আসন্ন বিপদ অবাঙালিদের হাত থেকে। কিন্তু পঁচিশে মার্চ রাতে আমার চাচা বোরহানউদ্দিন খান জাহাঙ্গীরের ছাত্র আহমেদ সফা, আমাদেরও অগ্রজের মতো, তিনি ফোন করে জানাচ্ছিলেন যে ট্যাঙ্ক চলাচল শুরু হয়েছে, গোলাগুলির আওয়াজ শোনা যাচ্ছে, পাকিস্তান সেনাবাহিনী আক্রমণ করছে। তারপরে লাইনটি বিচ্ছিন্ন হয়ে যায়। রাত একটার দিকে আমি এবং আমার চাচা ডক্টর বোরহানউদ্দিন খান জাহাঙ্গীর আমরা ছাদে উঠে দেখার চেষ্টা করি। দেখলাম অবাঙ্গালীদের চলাফেরা, বুটের ভারী শব্দ আর দূরে আগুনের লেলিহান শিখা। পরে জেনেছিলাম সেটা হচ্ছে ঢাকায় বিভিন্ন জায়গায় যে আগুন দেওয়া হচ্ছে সেই আগুনের লেলিহান শিখা।
সাতই মার্চ রেসকোর্সে উত্তাল জনসমুদ্রে বাঙালির সিংহ হৃদয় নেতা ঘোষণা করলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা। সেই দিন থেকেই যার যা কিছু ছিল তাই নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়লাম মুক্তির সংগ্রামে। বাঁশ ঝাড়ে, ঝোপে, জঙ্গলে, নদীতে, সারা বাংলায় রুখে দাঁড়ালো মাঠের কৃষক, লাজুক গৃহবধূ, মুষ্টিবদ্ধ অভুক্ত শ্রমিক, বিশ্ববিদ্যালয় ফেরা তেজি তরুণ তরুণী আর দুরন্ত কিশোর।
একাত্তরে বাংলার আকাশ ঢেলে দিয়েছিল মেঘের পাহাড় ভাঙা বৃষ্টি আর বৃষ্টি। নদীর গরম বুক ফুলে উঠেছিল বিপুল বিক্রমে। আমাদের মাতৃতুল্য এই নদীরাই স্নেহভরা বুকে করে নারী, শিশু, অস্ত্রশস্ত্র বোঝাই প্রতিটি নৌকা পৌঁছে দিয়েছিল সঠিক গন্তব্যে। তারপর আগুনে পুড়ল ঘর, ধান, খড়, হলুদ, মরিচ, শিশু, চতুর্দিকে ভয়, ফিসফাস, গুম, খুন, গুলি, রক্তপাত, কান্না আর মানুষের আর্তনাদে স্তব্ধ হয়ে গেল পাড়ার মুখর কাকেরাও। বিধবার একমাত্র সম্বল দুধেল গাই এক রাতে নিঃশেষ হল খুনিদের ভোজ উৎসবে। আমাদের স্কুলের কিশোর মুক্তিযোদ্ধা কালাম ভাইয়ের খণ্ডিত লাশের রক্তমাখা মুখে পড়ল বুটের লাথি। একদিন হঠাৎ দুপুরে টর্নেডোর মতো পাক হানাদার আর রাজাকারদের হিংস্র ছোবল নিমেষে উড়িয়ে নিয়ে গেল ননী কাকাদের বাড়ি, নাট মন্দির, দোকানপাট আর আমাদের প্রিয় নারায়ণ স্যারের ছাপড়া ঘর। কালো হরিণ চোখের শ্যামল কন্যার লুট হয়ে যাওয়ার দৃশ্য দেখে ব্যর্থ আর্ত চিৎকার বোবা হয়ে গেল বাবা। আজও কথা ফুটল না তার মুখে। দুর্গাপূজায় বুলুদি মমতাদিরা নারকেলের নাড়ু আর পাটালি গুড়ের সন্দেশ পায়েস খেতে এবার বেড়াতে এলো না বাপের বাড়ি। বড় ভাই ফিরে এলো না বলে ঈদের সারাটা দিন মা লুকিয়ে চোখ মুছল আঁচলে। প্রতি রাতে বারান্দায় বাবার গোঙানি আর নেড়ি কুকুরের কান্না আমাদের ঘুমোতে দিল না যুদ্ধের নয়টি মাস। মিলিটারি ক্যাম্প থেকে মাতৃত্বের করুণ ধিক্কার নিয়ে কোথায় হারিয়ে গেল আমাদের প্রিয় মনিয়াপা। কণ্ঠে জয় বাংলা আর হাতে রাইফেল নিয়ে ধান খেতে, পাহাড়ে, জঙ্গলে, কাদা জলে লুটিয়ে পড়ল কত মায়ের সন্তান, কত শত তাজা প্রাণ। অতঃপর ক্ষুদিরাম, সূর্য সেন, প্রীতিলতার দুর্জয় দেশপ্রেম, সালাম বরকতের রক্তাক্ত বর্ণমালা আর আসাদ মতিউর মনুমিয়ার স্বপ্নের পথ বেয়ে আকাশে আতশবাজির রঙিন ফোয়ারার মতো প্রিয় মাতৃভূমি ফেটে পড়ল উল্লাসে।
জয় বাংলা, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, তোমার নেতা আমার নেতা, শেখ মুজিব শেখ মুজিব, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর Bangladesh. এইভাবে অশ্রু সম্ভ্রম আর রক্তে ভেজা স্বাধীনতার নতুন লাল সূর্য আমাদের স্বপ্নের ললাটে এঁকে দিল বিজয় তিলক।
শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রঙিন। Bangladesh আমার Bangladesh, Bangladesh আমার Bangladesh. শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রঙিন। Bangladesh আমার Bangladesh, Bangladesh আমার Bangladesh. সেই সবুজের বুক চেরা মেঠো পথে আবার যে যাব ফিরে আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো। শিল্পে কাব্যে কোথায় আছে আয়রে এমন সোনার খনি। শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রঙিন। Bangladesh আমার Bangladesh, Bangladesh আমার Bangladesh.